Hello friends, welcome to my channel Tousha and Mom. আগের দিনের ব্লগে দেখিয়েছি কালী পুজোর ভিডিও। আজকে এসেছি কালী পুজোর বিসর্জন। তা আমি যাইনি, তুষাও যায়নি, কারণ ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আর যাওয়া হয়নি। তো তোমাদেরকে এখান থেকেই একটু ভিডিও শেয়ার করবো, মানে এখান থেকে যে রওনা দিয়েছিল সেটা, তারপরে এসে আমরা খাওয়া দাওয়া হয়েছে, সেটাও অল্প একটু ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। খাওয়া দাওয়া এলেই কারখানা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করেছে, পাড়ার সবাই। তো দেখো সবাই ওকে তুলেছে, ফটো তুলছে, আমাকেও ডাকছে, আমি বলছি না আমি যাব না। তো মানে তুষার সর্দি সর্দি ভাব, ঠান্ডা লাগবে, আর ও হেঁটে হেঁটে যাবে না, ও কোলে উঠে উঠে যাবে, তাই আর যাইনি। কারণ অনেক, মানে অনেক একটু দূর আছে, অনেক, প্রায় অনেক একটু দূরে আমাদের বাড়ি থেকে নদী, তাই আর যাবো না। দেখো আমাকে ডাকছে, আমি ভিডিও করছি, আমাকে ডাকছে, বল চলো না। আমি বলি, না আমি যাবো না। তুষার কিন্তু আমার পাশেই আছে, ও বলছে না যাবে না। ওকে জিজ্ঞাসা করেছিলাম একবার, কি যাবি নি? ও বলছে না যাবো না, তাই আমি আর কিছু মানে আর বলিনি। দেখো সবাই চলে যাচ্ছে মাকে বিসর্জন করতে। মানে দুইটা দিন খুব আনন্দ, মানে 2-3 দিন পুজোর আগের দিন থেকেই খুব আনন্দ, পুজোর দিন, পুজোর পরের দিন, মানে রাত্রেবেলাও খাওয়া দাওয়া একদম জমজমাট হয়েছে। সবাই নাচটা কমই করেছে, কারণ ঠান্ডা, সবাই মানে আগের দিন উপোস করে রয়েছে, তারপর পরের দিনই দশমীটা হয়ে গেছে বিসর্জনটা, তাই এত একটা হয়নি। ওখানে গিয়ে সবাই নাচে, মানে নদীর ঘাটে গিয়ে সবাই নাচ করেছে। এগুলি আর তো আমি যাইনি, গেলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, ভিডিও করতে পারতাম। তো আমার মা গিয়েছিল, মা বৌদি তারা গিয়েছিল, তারা এসে বলছে, তো খুব আনন্দ হয়েছিল। দেখো, বিসর্জন করে এসে পড়েছে, সন্ধ্যা হয়ে গেছে, মানে তো 7টা হবে তখন। তো প্রসাদ ওই রসনা দিচ্ছে সবাইকে, আমিও গিয়েছি রসনা প্রসাদ নেওয়ার জন্য। আর এদিকে দেখো বাজনা বাজাচ্ছে ছোটো ছোটো ছেলেগুলি, এগুলি আমাদের পাড়ার ছেলে, ওই সবাই খুব মজা মস্তি করছে, গল্প করছে সবাই, সবাই প্রসাদ খাচ্ছে, দেওয়া হচ্ছে প্রসাদ। এখন রাত্রেবেলা সবাই ভাত খাওয়ার জন্য, মানে দশমী খাওয়ার জন্য, বিসর্জনের খাবারটা, তো ভাত খাওয়ার জন্য সবাই বসে পড়েছে। তুষার বাবা বসেছে, আমি এখন বসিনি, আমি তুষারকে নিয়ে ঘরে ছিলাম, তুষারকে ভাত খাওয়াচ্ছিলাম। আর তুষার বাবা এটা অল্প অল্প একটু ভিডিও করেছে। এখন তুষার বাবাও এসেছে, তুষার বাবাকেও নিমন্ত্রণ করেছে। আমার আরেক দাদার মানে ম্যারেজে তারা ক্যাটারিংয়ের কাজ, ক্যাটারিং করে, এই দাদাটা সবাইকে খাইয়েছে, খুব মজা হয়েছে এখানে। দাদাটা ক্যাটারিং অনেকগুলি আইটেম করেছে, মানে অনেকগুলি কি মাছ, ভেজিটেবল, চিকেন, কোনো কিছু বাদ নেই, সব কিছু ছিল। চাটনি থেকে ধরে, পাঁপড় থেকে ধরে সব, সালাড টালাড সব কিছু। দেখো এখন আমি বসেছি খাওয়ার জন্য, ওটা আমার বান্ধবী, ও এসেছে ওর বোনের বাড়িতে, তো এখানে নিমন্ত্রণ খেতে এসে পড়েছে। তো এই বিসর্জনের ভিডিওটা এতটুকু, মানে যতটুকু আমি ছিলাম ততটুকু ভিডিও করেছি। পরে আবার কেক কাটা হয়েছে, সেটা ছিলাম না। তো tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe করে দিও।